Hello everyone, good afternoon. সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা ব্যতিক্রমী গল্প শোনানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে সবাই দেখবেন। এটা হচ্ছে প্রকৃতি নিয়ে। ধরেন প্রকৃতি কিন্তু প্রথমে চমৎকার একটি নকশা তৈরি করে, অসম্ভব সুন্দর ধরনের একটি ডিজাইন। তারপর এই সুন্দর ডিজাইনটাকে কাঁচি দিয়ে কেটে দুভাগ করে একটা দেয় একটা পুরুষের মধ্যে এক অংশ, আর একটা দেয় আর একটা নারীর মধ্যে। তখন বাকি যে ডিজাইনটা সেটা খোঁজার জন্য ওই পুরুষটি ব্যাকুল হয়ে ওঠে। ওই নারীটার ক্ষেত্রেও একই। কেউ যদি তার কাছাকাছি ডিজাইনের কোনো কিছু খুঁজে পেয়ে যায়, এরকম আকৃষ্ট হয়ে খুঁজে পেয়ে যায়, তখনই কিন্তু সে প্রেমে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে দেখে না, সেটা ভুল। তারপর থেকে আসলে ভয়াবহ ধরনের হতাশা কাজ করে আর কি। তো এটা হচ্ছে প্রকৃতির এক ধরনের খেলা। আমার কাছে মনে হয় কি যে প্রকৃতি মাঝে মাঝে আমাদেরকে নিয়ে খুব মজা করে। মানে কাছাকাছি ডিজাইনের অংশের কোনো কিছু দেখলে আমরা মনে করি যে মনে হয় এটাই আমার ডিজাইনের অন্য অংশটা। তো প্রকৃতি মাঝে মাঝে আমাদেরকে এরকম কাছাকাছি নিয়ে আসে, কাছাকাছি নিয়ে এসে মজা দেখে, আবার দূরে সরিয়ে নিয়ে যায়। এটা প্রকৃতির এক ধরনের খেলা। তো আমার মূল কথা হচ্ছে যে প্রকৃতির যে এই খেলাটা, এই খেলাটার মধ্যেই কিন্তু আমরা ডুবে আছি। আর প্রকৃতি মাঝে মাঝে এটা মজা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদেরকে অ্যাবসলিউট বিউটির মুখোমুখি না করা। কারণ আমরা যদি অ্যাবসলিউট বিউটির মুখোমুখি হয়ে যাই, তাহলেই কিন্তু আমরা পারফেকশন বা পারফেক্ট জিনিসটা খুঁজে পাই। তো আমাদের জীবনটা কিন্তু কোনো দিক দিয়েই পরিপূর্ণ নয়, পারফেক্ট না। কিছু না কিছু কিন্তু আমাদের গ্যাপ থাকে, বা আমাদের সব কিছুতেই এক ধরনের একটা হাহাকার বা এক ধরনের একটা হতাশা বিরাজ করে। এটা প্রকৃতিগত এবং ওই উপরে যিনি আছে সেই আল্লাহ প্রদত্ত, বা এই প্রকৃতি তো আল্লাহই কন্ট্রোল করে, তাই না? তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে মানে প্রকৃতি মনে হয় মনে করে যে আমরা এখনও এটার জন্য তৈরি হইনি, যে অ্যাবসলিউট বিউটির মুখোমুখি যাতে আমরা না হতে পারি। প্রকৃতি চায়না যে আমরা এখনও মুখোমুখি হই, কারণ প্রকৃতি মনে করে হয়তোবা আমরা এটার জন্য এখনও তৈরি হইনি। তো এ হচ্ছে আজকের সম্পূর্ণ ভিডিওটা। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আমি কতটুকু বুঝিয়ে বলতে পারছি সেটা বলতে পারবো না। তো আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।